সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ স্থায়ী কমিটির অন্যতম সদস্য, বীর মুক্তিযোদ্ধা, তিতাস উপজেলার প্রতিষ্ঠাতা ডক্টর খন্দকার মোশাররফ সাহেবের সুযোগ্য উত্তরসূরি, আজকের এই মাহফিলের প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির অন্যতম সদস্য, তিতাস হোমনা দাউদকান্দির হাজারো তরুণদের আইকন, জননেতা ডক্টর খন্দকার মোশাররফ মারুফ হোসেনকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কলাকান্দি ইসলামিয়া দাখিল নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কর্তৃক আয়োজিত দুদিন ব্যাপী 14তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকের দ্বিতীয় দিনে উপস্থিত প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, জনপ্রিয় ইসলামিক স্কলার মাওলানা মুফতি আমির হামজা সাহেব সহ উপস্থিত এই মাহফিলে বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত আলোচকবৃন্দ, কলাকান্দি ইউনিয়নের গ্রামের, কলাকান্দি গ্রামের বিভিন্ন পর্যায়ের সম্মানিত ব্যক্তিবর্গ, উপস্থিত গ্রামবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই এলাকার এমপি ছিল আগে।
প্রথমেই মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।
ডক্টর মোশাররফ। কবির বিন আনার যে ওই ঠিকানা
আজকে এই কলাকান্দি গ্রামে এই মাদ্রাসার মাহফিলে আপনাদের সাথে পরিচিত হওয়ার, এই মাহফিলে অংশগ্রহণ করার যে সুযোগ মহান আল্লাহ তাআলা দিলেন, সেই মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আজকে সম্মানিত আলোচক সাহেবরা অনেক বক্তব্য রেখেছেন, গতকালও এরকম অনেক বক্তা, প্রধান বক্তা সহ পবিত্র কোরআন এবং আপনার আমার নবী, আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপরে ইতিমধ্যে অনেক আলোচনা হয়েছে। আমাদের প্রধান বক্তা ইতিমধ্যে মঞ্চে তার আসন গ্রহণ করেছেন, তিনি বক্তব্য রাখবেন, তাই আমার দীর্ঘ বক্তব্য রাখার কোনো সুযোগ নাই।
আপনারা জানেন যে গত 15 বছর এদেশে একটি ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার ক্ষমতায় ছিল, যারা আল্লাহর আয়াত এই কোরআনের উপরে তাফসীর করা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপর আলোচনা করার যেই ওয়াজ মাহফিল, সেই মাহফিল করতে তারা বাধা দিত, ঠিক না? আমরা দেখেছি এই বৃহত্তর দাউদকান্দিতে ইংরেজি হিন্দি গানের কনসার্ট বা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, কিন্তু ইসলামী মাহফিল করার ক্ষেত্রে সেখানকার পুলিশ প্রশাসন, স্থানীয় প্রশাসন বাধা দিয়েছে। কিছু কিছু ক্ষেত্রে 144 জারি করেছিল। আমার প্রশ্ন যে আমার এই 92 ভাগ মুসলমানের দেশে, বাংলাদেশে পবিত্র কোরআন এবং হাদিসের উপরে আমাদের বিজ্ঞ আলোচক বৃন্দ আলোচনা করতে কেন পুলিশ বা প্রশাসনের অনুমতি লাগবে, আমার বুঝে আসে না। আমরা বলি যে যেই সরকার ছিল তারা আলেম ওলামাদের উপরে কি নির্যাতন করেছে আপনারা দেখেছেন। 2013 সালে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে কিভাবে নৃশংস হত্যাযজ্ঞ হয়েছে আমরা শুনেছি। এগুলো বিগত সময়ে আমরা যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলাম বিএনপি, এ ধরনের কর্মকাণ্ড হয় নাই। আমরা চার দলীয় ঐক্যজোট, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ঐক্যজোটের নেতৃত্বে আমাদের যেই সরকার ছিল সেখানে এমন এমন বিশেষ ইসলামিক চিন্তাবিদরা ছিলেন যারা সারা বাংলাদেশে কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে, আপনার আমার নবীর পক্ষে তারা বিশাল বিশাল সম্মেলন করেছেন। কোনো বাধা উপেক্ষা করে কোনো বাধা দেওয়া হতো না।
আলহামদুলিল্লাহ, 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সেই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে আমরা আমাদের তিতাস দাউদকান্দি নয়, হোমনা মেঘনা নয়, সারা বাংলাদেশেই দেখছি যেখানে ইসলামী মাহফিল হচ্ছে সেখানেই কোন ধরনের প্রশাসনিক বাধাবিহীন এই ইসলামিক মাহফিলগুলো হচ্ছে। যদিও আমরা রাষ্ট্র ক্ষমতায় নেই, তবুও আমরা স্থানীয় প্রশাসন, পুলিশ প্রশাসনকে অনুরোধ জানিয়েছি, আমাদের এলাকায় যেখানে যেই মাদ্রাসায় আমাদের মাদ্রাসা কমিটি এই মাহফিল করার জন্য ইচ্ছা প্রকাশ করবে, তাদের কোনো ধরনের অনুমতির প্রয়োজন হবে না। বিনা অনুমতিতেই প্যান্ডেল করে মাইক লাগিয়ে তারা আমার আপনার ইসলাম সম্পর্কে তারা আলোচনা করবে। কিভাবে ওনারা কি আলোচনা করেন যে সকাল থেকে রাত পর্যন্ত আমার আপনার এই পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে আপনি আমি কিভাবে জীবন জীবিকা করব এবং কিভাবে সৎভাবে ইসলামী কায়দায় কিভাবে জীবন যাপন করব, এই কথাই তো বলে, তাই কি? এর বাইরে তো কিছু বলে না। ইসলাম হচ্ছে প্রকৃত জীবন ব্যবস্থা। তাই আজকে আর দীর্ঘ বক্তব্য না রেখে আমি শুধু এটুকুই বলবো, আগামী দিনে যদি 2025-এ জাতীয় সংসদ নির্বাচন হয় আর আপনাদের ভোটে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র ক্ষমতায় আসে, যতদিন আমরা ক্ষমতায় থাকবো কোন বাধাহীন ভাবে আপনারা ইসলামিক মাহফিল করবেন ইনশাআল্লাহ। আর আরেকটা কথা বলে এই বক্তব্য শেষ করব। আপনারা জানেন যে আমার বাবা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির সিনিয়র সদস্য, এই তিতাস উপজেলার প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব দীর্ঘদিন অসুস্থ ছিলেন। এই তিতাস সহ সারা বাংলাদেশে তার জন্য দোয়া হয়েছিল। তিনি গত বছর ডিসেম্বর মাসে 2023-এ প্রায় 6 দিন লাইফ সাপোর্টে ছিলেন। আপনাদের সকলের দোয়ায় মহান আল্লাহর অশেষ রহমতে তিনি আজকে অনেকটাই সুস্থ, বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডে তিনি অংশগ্রহণ করছেন। তিনিও বিগত সময় ইসলামের পক্ষে, আমাদের ধর্মের পক্ষে তিনি সবসময় অগ্রণী ভূমিকা পালন করেছেন। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন, তিনি যেন বিগত সময়ে যেভাবে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, বাংলাদেশের মানুষের কল্যাণে কাজ করেছেন, তিনি যেন পূর্ণাঙ্গ সুস্থ হয়ে এবারও এদেশের মানুষের পক্ষে উন্নয়নে অগ্রগতিতে তিনি কাজ করতে পারেন, সেই দোয়া চেয়ে আবারও আমাদের প্রধান আলোচক সাহেব যে শত ব্যস্ততার মধ্যেও আমাদের তিতাসের কলাকান্দিতে এসে তিনি বক্তব্য রাখার জন্য সময় দিয়েছেন, তাকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।